এক সময়ের কথা, এক গ্রামে এক ভিক্ষুক বাস করত। তার জীবন ছিল দুঃখকষ্টে ভরা। প্রতিদিন পথে বসে ভিক্ষা চাইত, আর যা পেত তা তার ন্যূনতম চাহিদাও মেটাতে পারত না। সে ভাবত, তার জীবনের সমস্ত দুর্ভাগ্যের জন্য দায়ী শুধুই ভাগ্য। তার বিশ্বাস ছিল, এই জীবন কখনো বদলাবে না। তোমার হাতে যদি শক্তি থাকে, তবে কেন তুমি সব দোষ দিচ্ছ ভাগ্যকে? যার হাতে ছিল কিছুই না, সেই একদিন হয়ে উঠল গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ। কি এমন ঘটেছিল যা বদলে দিল তার ভাগ্য? এই গল্পটা শুনলে আপনি হয়তো নতুন করে ভাববেন, আপনার হাত দিয়ে আপনি কত কিছু বদলে দিতে পারেন। একদিন সেই গ্রামে আগমন ঘটল মহামানব গৌতম বুদ্ধের। গ্রাম জুড়ে উৎসবের আমেজ, সবাই ছুটে গেল তার আশীর্বাদ নিতে। সেই হতভাগা ভিক্ষুকও বুদ্ধের দর্শনে গেল, তবে মনে ছিল শুধুই হতাশা আর যন্ত্রণার ভার। বুদ্ধের সামনে গিয়ে সে বলল, গুরু, আমি সারাটি জীবন শুধু ভিক্ষা করেই কাটিয়েছি। আমার জীবনে কিছুই নেই। কেন আমার ভাগ্যে শুধু দুঃখ আর অভাব লেখা আছে? বুদ্ধ গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, তুমি কি সত্যিই মনে করো তোমার কিছুই নেই? তোমার কি কিছুই নেই যা তুমি দিতে পারো? ভিক্ষুক বিস্মিত হয়ে বলল, গুরু, আমি তো নিঃস্ব, আমার কিছুই নেই, আমি ফকির, আমি আর কি দিতে পারি? বুদ্ধ ধীরে হেসে বললেন, তোমার দুটি হাত কি নেই? এই হাত দুটি কি তোমার নয়? এগুলোই তোমার সবচেয়ে বড় সম্পদ। বলো তো, তুমি কখনো এই হাত দিয়ে কাউকে সাহায্য করেছ? ভিক্ষুক নির্বাক হয়ে গেল। সে কখনো এমনভাবে ভাবেনি। বুদ্ধ বললেন, জানো, তোমার জীবন শুধু ভিক্ষা করার জন্য নয়। এই জীবন পেয়েছ কিছু দেওয়ার জন্য, কিছু গড়ার জন্য। যার কিছুই নেই, তার হাত আছে, মন আছে, সহানুভূতি আছে, এগুলোই যথেষ্ট শুরু করার জন্য। নিজের হাতেই ভাগ্যের চাবিকাঠি। তোমার হাত দুটি দিয়ে তুমি পৃথিবী বদলে দিতে পারো। যদি একটা ছোট কাজ দিয়েও অন্যকে সাহায্য করো, ধীরে ধীরে বদলে যাবে তোমার নিজের জীবনও। একসময় এক ভিক্ষুক এই সত্য উপলব্ধি করল। সে বুঝতে পারল, তার জীবন তার নিজের হাতেই। তখনই সে দৃঢ় সিদ্ধান্ত নিল, আর নয় ভিক্ষাবৃত্তি। এবার সে নিজের শ্রমে, নিজের হাতের জোরে গড়বে এক নতুন জীবন। সেই শুরু। ছোট ছোট কাজ দিয়ে যাত্রা শুরু হল। কখনো কারো ঘরের কাঠ কাটে, কখনো আবার কারো বাগানের কাজ করে। একটু একটু করে তার জীবনে আলো জ্বলে উঠতে লাগল। সে অনুভব করল, কাজের মাঝে যে আনন্দ, যে সম্মান, তা কখনোই ভিক্ষা করে পাওয়া যায় না। গ্রামের মানুষরাও এবার তাকে আর ভিক্ষুক হিসেবে নয়, একজন সম্মানিত পরিশ্রমী মানুষ হিসেবে দেখতে শুরু করল। ভিক্ষুক নিজেই বুঝতে পারল, জীবনের সব দুঃখভাবকে হার মানানো যায়, যদি থাকে নিজের ওপর বিশ্বাস আর অক্লান্ত পরিশ্রমের মনোভাব। বুদ্ধ আমাদের শেখান, আমাদের প্রত্যেকের মাঝেই আছে এক অমিত শক্তি। সেই শক্তিকে কাজে লাগিয়ে সহানুভূতি আর দয়ার মাধ্যমে আমরা বদলে দিতে পারি নিজের জীবনকেও, অন্যের জীবনকেও। কখনো ভাবো না তোমার কিছু নেই। তোমার সবচেয়ে বড় সম্পদ হল তোমার হাত, মন আর অন্তরের সাহস। ধৈর্য আর পরিশ্রমে তুমি নিজেই বদলে দিতে পারো নিজের ভাগ্য। তাই কখনো হাল ছেড়ো না। নিজেকে বিশ্বাস করো, কারণ সত্যিকারের জাদু লুকিয়ে আছে তোমার নিজের হাতেই। সবচেয়ে বড় দান বস্তু নয়, মন ও কর্ম। নিজেকে নিঃস্ব ভাবা নয়, বরং নিজের ভেতরের সম্ভাবনাকে খুঁজে পাওয়াই প্রকৃত জ্ঞান। ভাগ্য নয়, তোমার হাতের কাজই তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। এই গল্প আমাদের শেখায়, তোমার কাছে সবকিছু না থাকলেও তোমার চেষ্টা আছে, আর সেটাই যথেষ্ট। আপনিও ভাবুন, আজ আপনি কাকে সহায়তা করতে পারেন? শুধু দান নয়, একটি হাত বাড়িয়ে দেওয়াই বদলে দিতে পারে কারো জীবন। আমরা সবাই ভিতরে ভিতরে সমৃদ্ধ। আমাদের শক্তি আমাদের হাত।
এই দুই পারে আমাদের জীবন বদলে দিতে। ভাগ্য যদি কিছু নাও দেয়, তবুও নিজের হাতের জোরে তুমি নিজের ভাগ্য নিজেই গড়তে পারো। নিজের ভাগ্য নিজেই লিখো, কারণ তোমার সবচেয়ে বড় সম্পদ তোমার দুইটি হাত। গৌতম বুদ্ধ। বন্ধুরা, আপনিও যদি নিজের জীবনে কোথাও থেমে যান, তাহলে এই গল্পটা মনে রাখবেন। বন্ধুরা, কখনো হাল ছেড়ো না। নিজের হাত দিয়েই গড়ে তোলো নিজের স্বপ্নের জীবন। যদি এই গল্প ছুঁয়ে যায় তোমাকে, তবে শেয়ার করো আর কাউকে অনুপ্রাণিত করো। কমেন্টে লিখুন, আমি নিজে নিজের ভাগ্য গড়ব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুমি যা ভাবো তাই তুমি হও, আর তুমি যা করো তা দিয়েই তৈরি হয় তোমার আগামী।